Yes, welcome back to খানের ভৌতিক এলাকায় আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে একটি ইমেল এপিসোড নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমাদের কাছে ইমেলটি পাঠিয়েছেন আমাদের এক সাবস্ক্রাইবার নীরব আহমেদ। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি ইমেলটিতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি নীরব আহমেদ। এই ঘটনাটা ঘটে আমার দাদুর সাথে। ঘটনাটি উনিশশো সত্তর সালের দিকে ঘটে। আমার দাদুর নাম ছিল ফাগু আহমেদ। তিনি পেশায় একজন কবিরাজ ছিলেন। একদিন কিছু লোক খুব তাড়াহুড়া করে একটা মেয়েকে দাদুর বাড়িতে নিয়ে আসে চিকিৎসা করানোর জন্য। দাদু বাড়িতে ছিলেন না। মেয়েটির আচরণ ছিল অস্বাভাবিক। আশেপাশের লোকজন বাড়িতে জড়ো হয়ে যায় মেয়েটিকে দেখার জন্য। দাদুকে ডাকা হলো। তিনি বাড়ি থেকে লোকজন সরিয়ে দিলেন এবং মেয়েটির চিকিৎসা শুরু করলেন। দাদু মেয়েটিকে পানি পড়া, তেল পড়া দিয়ে তার পরিবারকে বললেন পরের সপ্তাহে আসতে। দাদুর দিনগুলো অন্যান্য কয়েকটা দিনের মতোই কাটছিল। হঠাৎ একদিন রাতে তিনি একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নে তার সামনে বিভৎস কুৎসিত চেহারার মাঝবয়সী একটা ছেলে উপস্থিত হয় এবং বলে, আমাকে ওর থেকে আলাদা করিস না, এতে তোরই অমঙ্গল হবে। ঘুম ভেঙে যায় দাদুর এবং বিষয়টা সাধারণভাবে উড়িয়ে দেন। এরপর দিন আমার দাদিও স্বপ্নে একই জিনিস দেখেন। সকালে বিষয়টা দাদুর সাথে শেয়ার করেন দাদি। দাদু দাদিকে বলেন, ওটা কোনো ব্যাপার না, তুমি কি না কি স্বপ্নে দেখেছ। এর ঠিক সাত দিন পর আবার সেই মেয়েটিকে নিয়ে দাদুর কাছে আসা হয়। মেয়েটির অবস্থা খুব করুণ ছিল। দাদু ভালোভাবেই বুঝতে পেরেছিলেন তার কবিরাজি দক্ষতা ব্যবহার করে মেয়েটির সঙ্গে একটা বদ জিন আছে। জিনটা একটা পুরুষ জিন। তার পরিবারকে এই কথা জানায় দাদু এবং তারা দাদুকে সেই চিকিৎসার ভার দেন। বেশ কিছু সময় কবিরাজি চালিয়ে জিনটাকে বিদায় করেন তিনি। কে জানতো এই বিদায় করা জিনটি আমার দাদুর জীবনে কাল হয়ে আসবে। আমার দাদি তখন ছিলেন গর্ভবতী। একদিন রাতে কোনো একটা কারণে আমার দাদি বাইরে আসলেন হাতে হারিকেনের হাফসা আলো নিয়ে। তিনি খেয়াল করলেন উঠোনের পাশে থাকা সজনে গাছের নিচে কিছু একটা পড়ে আছে। গোয়ালের গরু হবে ভেবে তিনি একটু এগিয়ে যেয়ে দেখার চেষ্টা করলেন। কাছে যেয়ে তিনি দেখলেন সজনে গাছের নিচে বসে আছে রাতের স্বপ্নে দেখা সেই বিভৎস পুরুষ অবয়বটি, যার গলায় ছিল লাল লাল ছোপ, চোখগুলো একবারে রক্তের মতো, এক দৃষ্টিতে তাকিয়ে আছে দাদির দিকে। এই দৃশ্য দেখে দাদি আর নিজেকে ঠিক রাখতে পারলেন না। চিৎকার দিয়ে জ্ঞান হারান তিনি। জ্ঞান ফিরলে তিনি তার সাথে ঘটে যাওয়া সব কিছু খুলে বলেন দাদুকে। পরদিন দাদু তার বাড়ি বন্ধ করে দেয় এবং এরপর সব কিছু ভালোই চলছিল। একদিন রাতে দাদির পেটে খুব ব্যথা অনুভব করেন। প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবেন তিনি, কিন্তু বাচ্চাটি ছিল মৃত এবং বাচ্চাটির গলায় ছিল লাল লাল ছোপ ছোপ দাগ, চোখ দুটো ছিল রক্তের মতো।
পরিবারের শোক নেমে আসে। তাড়াতাড়ি বাচ্চাটিকে দাফন করে দেয় তারা। এই মর্মান্তিক ঘটনার পর দুই থেকে তিন মাস সবকিছু স্বাভাবিক ছিল। একদিন পাশের গ্রামের একটা পালাগানের মঞ্চে দাদুর ডাক পড়ে। সময় মতো তিনি সেখানে উপস্থিত হন। অনুষ্ঠান শেষ করে মাঝরাতের দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন তিনি। বাড়ি ফেরার পথ ছিল একটা নদীর পাশের রাস্তা। নদীর পাশের রাস্তা ধরে ওই রাতে তিনি খেয়াঘাটে পৌঁছালেন। একটা মাত্র নৌকাই ঘাটে ছিল। নদী পার হলেন তিনি। নদীর ওই পাশে ছিল একটা শ্মশান ঘাট, যেটার সামনে থেকেই দাদুর বাড়ি আসতে হতো। দাদু শ্মশান ঘাট পার করলেন। ঘুটঘুটে অন্ধকার, নিস্তব্ধতা বিরাজ করেছে চারিদিকে। হাতে তিন ব্যাটারির একটা টর্চ লাইট নিয়ে এগিয়ে যাচ্ছিলেন তিনি। হঠাৎ তিনি খুব বাজে একটা গন্ধ পেলেন এবং অনুভব করলেন তার পিছনে কেউ একজন আছে। হতে পারে গ্রামের অন্য কেউ, এটা ভেবে লাইটটা ঘুরিয়ে মারেন তিনি, কিন্তু কিছুই দেখতে পান না। তার মনের মধ্যে একটা কামড় দিয়ে উঠল। তাড়াতাড়ি তিনি দোয়া পরে নিজের শরীরটা বন্ধ করে নেন এবং আবার বাড়ির পথে যাত্রা শুরু করেন। কিন্তু তার মধ্যে একটা অস্বস্তি কাজ করে যাচ্ছিল, কারণ তার বাড়ি যেতে হলে একটু পরে একটা বড় বাগান পার হতে হবে। এই বাগানে দিনের বেলাও মানুষ আসতে ভয় পায়। দাদুর চলাচল ছিল ওই রাস্তা দিয়ে। ওই রাতের বেলা একা একা ওই রাস্তা দিয়ে যেতে হবে এটা ভেবে দাদু একটু করে ঘামছিলেন। কিন্তু কি আর করার, এই গভীর রাতে তাকে অল্প সময়ে বাড়ি যেতে হলে ওই বাগানের ভিতর দিয়েই যেতে হবে। দাদু বাড়ির দিকে যাত্রা শুরু করলেন। বেশ কিছু দূর এগিয়ে যাওয়ার পর তার নাকে আবার সেই গন্ধটা পেলেন। গন্ধটা স্বাভাবিকের থেকে তীব্রতর হতে লাগলো। তিনি নিজেকে বোঝাতে চাইলেন এটা এমন কিছু নয়, কিন্তু ভয় তাকে জাপটে ধরেছিল। পেছন থেকে বড় অদ্ভুত কিছুর আওয়াজ তার কানে আসলো, কিন্তু তিনি পিছনে একবারও তাকাননি, সোজা হাঁটতে থাকলেন। হঠাৎ তার মনে হলো শুকনো পাতার উপর দিয়ে কেউ হাঁটলে যেমন মচমচ আওয়াজ হয়, এমন আওয়াজ করে কেউ একজন তার পাশে হাঁটছে। মনের অজান্তে পাশের ভয়ঙ্কর বাগানের দিকে তার টর্চের আলো চলে যায়। টর্চের আলোয় তিনি দেখতে পেলেন পাশের একটা কবরের মাটি ভেঙে সেই ভয়ঙ্কর কুৎসিত পুরুষ জিনটি তার দিকে এগিয়ে আসছে। দাদুর আর বুঝতে বাকি রইল না যে তার সাথে আজ খুব খারাপ কিছু ঘটতে চলেছে। হঠাৎ করে লাইটটা হাত থেকে পড়ে বন্ধ হয়ে যায়। ভয় একদম গ্রাস করে ফেলে দাদুকে। কি করবেন ভেবে পাচ্ছিলেন না। ঘুটঘুটে অন্ধকারের মাঝে নিজেকে অসহায় মনে হলো তার। হঠাৎ সে শুনতে পেলেন কেউ একজন বলছে, আমাকে ওর থেকে আলাদা করতে মানা করেছিলাম, আজ তোর শরীর থেকে রুহ আলাদা করব আমি। হঠাৎ করে সেই অবয়বটি পিছন থেকে জাপটে ধরে দাদুকে।
দাদু অনেক চেষ্টা করে নিজেকে ছাড়ানোর জন্য, কিন্তু পারে না। আল্লাহকে বারবার স্মরণ করেছিলেন তিনি এবং নিজেকে অবয়বের হাত থেকে আলাদা করার চেষ্টা করেছিলেন, কিন্তু না, কিছুতেই কাজ হচ্ছিল না। বারবার ওনার পিঠের উপর চাপ সৃষ্টি করছিল অবয়বটি। তার এত কষ্ট হচ্ছিল, তার মনে হচ্ছিল এই বুঝি তার দেহ থেকে প্রাণটা বেরিয়ে যাবে। নিস্তেজ হয়ে যান তিনি। বাঁচার শেষ চেষ্টা করবেন তিনি, এটা ভেবে আল্লাহ আকবার বলে জোরে একটা ঝাঁকি দেন। ঠিক তারপর থেকেই তার নিজেকে হালকা মনে হলো, শরীরের উপর বোঝাটা আর নেই। দৌড় শুরু করলেন তিনি। কোন দিক থেকে কোন দিকে দৌড়াচ্ছে সে নিজেও জানে না। কতটা সময় নিয়ে দৌড়াচ্ছে তাও মনে নেই তার। মনে আছে জ্ঞান হারানোর আগে উনি সামনে হালকা আলো দেখতে পেয়েছিলেন। পরদিন নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করলেন। তার পাশে অনেক লোকজন, সবাই তার দিকে তাকিয়ে আছে এবং তিনি সবাইকে রাতের ঘটনাটা খুলে বলেন। দাদু প্রাণে বাঁচলেও নিজের কোমরের বল হারিয়ে ফেলেন। এরপর অনেক বছর জীবিত ছিলেন দাদু, কিন্তু জীবনে আর কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারেননি। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর আপনাদের জানা বা আপনাদের সাথে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।